একটা পত্রিকায় আমি আমার নজর আসছে, আমি নাকি দেশ ছেড়ে পালাচ্ছি। আওয়ামী লীগের কর্মী আমি, বঙ্গবন্ধুর আদর্শের কর্মী আমি। আমার সাথে আওয়ামী লীগের রক্ত আমার ভিতরে, আওয়ামী লীগের সাথে কখনো বেইমানি করি না। দেশের এই ক্রান্তি লগ্নে জননেত্রী শেখ হাসিনার পাশে থেকে এই অপশক্তিকে রোধ করাই আমাদের প্রতিজ্ঞা। যারা আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ প্রচার করতেছেন, আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করতেছেন, আমি তাদের কাছে সবিনয় অনুরোধ জানাবো, এখন ঐক্যের সময়, ঐক্যবদ্ধভাবে এই অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের এই ভিশন বাস্তবায়ন করতে হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাংবাদিক সবাই সাথে।
জয় বাংলা। আপনারা যে যেখানে আছেন, আমরা সকলে একাত্র হয়ে আমরা রাজপথে যাব। আপনাদের সকলকে সজাগ থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয়।